ক্ষতিগ্রস্ত হয়েছি যেমন, আমরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত তেমন, এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি তেমন। ঠিক তেমনি আমি আপনাদের কাছে বিনীত আহ্বান জানাবো যে আমরা আমাদের আমাদের পেশার বাইরের মানুষদের নিয়ে আমরা মানে প্রতিবাদ করি, আমরা ঘেরাও করি, কিন্তু আমাদের জন্য কিন্তু আসলে কিছুই হয়নি। আজকে আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে বা কতটুকু আমরা পেয়েছি, আমরা কিন্তু আমাদের সাধ্য মতো আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদের সহযোগিতা নিয়ে সরকারের কাছে কিন্তু দাবি জানানোর জন্য। আসলে আন্দোলন বলেন, এটাগুলো কিন্তু আমাদের পেশাজীবী সংগঠন হিসেবে সাংবিধানিক অধিকার। আপনারা দেখবেন সংবিধানের সাঁইত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর, উনচল্লিশ নম্বরে কিন্তু স্পষ্ট ভাবে লেখা রয়েছে আমাদের এগুলো সাংবিধানিক অধিকার, এটা মৌলিক অধিকারের মধ্যে এটা পড়ে। তো আমাদের আমাদের বেতন আমাদের বেতন না, আমাদের সামাজিক মর্যাদা এবং পেশাগত মর্যাদা এবং আমাদের আত্মমর্যাদা বৃদ্ধির জন্যই কিন্তু আমরা এই সংগ্রামগুলো করেছি। এটা সাংবিধানিক একটা মৌলিক অধিকারের একটা রয়েছে। সংবিধানের আটত্রিশ নম্বর দেখবেন, সাঁইত্রিশ নম্বর দেখবেন, উনচল্লিশ নম্বর দেখবেন, সাংবিধানিক সংবিধানের সাতাশ নম্বর দেখবেন, আঠাশ দেখবেন, এখানে বলা হয়েছে। তাহলে আমরা এই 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 সাংবিধানিক মৌলিক অধিকার নিয়ে আমরা লড়েছি, এটা তো আমরা অপরাধ কিছু করিনি। সুতরাং রাষ্ট্র আমাদেরকে সেই জায়গা থেকে আমাদেরকে কিন্তু ওই যে একটা দু হাজার উনিশ সালে সরকারি মানে কি বলবো সরকারি প্রতিষ্ঠানের সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা একটা রয়েছে, যে সেকালের নীতি একালেও রয়েছে, কিন্তু একালেও হচ্ছে। এই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই আইনটি দিয়ে আমাদেরকে মামলা দেওয়া হয়েছে। তাহলে কি পরিবর্তন হলো আর অন্তর্বর্তীকালীন সরকার কি পরিবর্তন করলো, এটুকুই হলো জাতির কাছে প্রশ্ন। আসলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কিছুই পেলাম না। আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, আমরা আমাদের প্রত্যাশা ছিল অনেক, কিন্তু আসলে প্রত্যাশার জায়গা, আমার পূরণের জায়গা আমরা আসলে শূন্য ছাড়া আর কিছুই নেই। আর কয়েকদিন রয়েছে সরকারের অবস্থান, আমরা কি পেলাম? না পেলাম পে স্কেল, না পেলাম আমাদের বেতন বৈষম্যের বৈষম্য নিরসন, না পেলাম আমাদের উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান, না হলে আমাদের শতভাগ পদোন্নতির বিষয়গুলো। আমাদের শুধু আশ্বাস পেলাম, আমাদের শুধু আশ্বাস দেওয়া হলো। দশই নভেম্বর যে প্রেস নোট জারি হয়েছে, আজকে জানুয়ারি মাসের আজকে সতেরো তারিখ, তাহলে আজকে পর্যন্ত কি অতটুকু অর্জন হয়েছে? না হয়েছে উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান, না হয়েছে শতভাগ পদোন্নতি, না হয়েছে বেতন বৈষম্য নিরসন। তাহলে আমাদেরকে আবারও জাগতে হবে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আগামী যে নতুন সরকার আসবে সেই সরকারকে আমরা সহযোগিতা করব এবং আগামী সরকারের কাছে আবারও আমাদের আমাদের এই বিষয়গুলো দাবি জানাবো। কারণ এই সরকার এই সরকারের দ্বারা কিছুই নয়, কিছুই হবে না, এটা আমরা বুঝে গেছি। সুতরাং আপনারা আবারও নতুন করে আমাদেরকে জাগতে হবে।
এবং আগামী সরকারের কাছে আমাদের বিষয়গুলো উপস্থাপন করতে হবে। আশা করি আগামী সরকার হয়তোবা আমাদের বিষয়গুলো আমলে নিয়ে আমাদের সমস্যার সমাধান করবে। পরিশেষে শুধু এইটুকুই বলতে চাই যে নিজ ভাইয়েদের পাশে দাঁড়ান দাঁড়ান নিজ ভাইয়েদের বিপদে পাশে দাঁড়ান, নিজ ভাইয়েদের বিপদে প্রতিবাদী হন, অন্যজনের প্রতিবাদী হয়ে উপরের ঊর্ধ্বতনের মানে মন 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 জোগাড় করার জন্য, মন রক্ষার জন্য আন্দোলন করে আমার মনে হয় আপনার পদমর্যাদা চেঞ্জ হবে না বা আপনার বৈষম্য নিরসন হবে না। তারা তারা আমাদেরকে ব্যবহার করেন, আমরা ব্যবহৃত হই। ঠিক তেমনি এইটুকুই শুধু আপনাদের কাছে বলবো।